এমন পেটি দইরা দইরা নিবো, পেটি কোনো অভাব নাই ভাই, যেহেতু পিস চাই দিতে পারবো। গলার মধ্যে চমৎকার কাজ করা, সেই সাথে পাইপিং গর্জিয়াস কাজ করা থাকবে। সারা বাংলাদেশে কন্ডিশনে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যে যেভাবে চাই দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র অফার প্রাইসে ভাই, খুবই চমৎকার ডিজাইন। এগুলোর মধ্যে আরো আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই, সব দেখানো সম্ভব না ভাই। এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি ভাই গর্জিয়াস সিকোয়েন্সের এবং কালারিং সুতার কাজ করা আছে। তারাই বলতে পারে এই কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো এবং কাপড়টা কেমন। পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে হাইড্রোলিক সিকোয়েন্স করা থাকবে। সেলোয়ারের কথা কি বলবো ভাই, এক গজ সেলোয়ার দাম আটান্ন টাকা করে। যে কোনো কাপড় নিন বিক্রি না করতে পারে ভাই, পাক্কা এক বছর চেঞ্জ করে দেবো ভাই, পাক্কা এক বছর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখতে দেখতে কিন্তু সিজন আইসা পড়ছে, আর মাত্র আছে মনে সিজনে দশ বারো দিন।
তাই?
তো যার আগে আমাদের নতুন পুরান জামাল আছে সব মালে কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। আর এই বির মধ্যে আমরা চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম দেখাবো, এর মধ্যে বেশ কিছু ঈদ কালেকশন থাকবে আর বেশ কিছু ওল্ড আইটেম থাকবে। যে ওল্ড আইটেম গুলো থাকবে তারগুলোর মধ্যে কিন্তু আমরা ভরপুর অফার থাকবে। তো ভিউজদের ভিউজদের মানে অনুরোধ করবো ফার্স্ট ক্লাস ভিডিও দেখার জন্য, যদি ভিডিও দেখতে চান
আচ্ছা, আমরা আমরা ভিডিওতে ঢোকার আগে একটা জিনিস জানি, মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনার এখান থেকে?
হম সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে ভাই, মিনিমাম তিন হাজার টাকার মাল। সারা বাংলাদেশে home delivery, condition, point delivery সব দিয়ে থাকি। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লক্ষ টাকার মালও নিতে পারো ভাই। আর দোকানে এসে যেভাবে নিতে মধ্যে নিতে পারবে।
আরেকটা কথা হচ্ছে আপনাদের ভিডিওর ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা ভাই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী নতুন bus stand, J B diamond tower নিচতলায় পনেরো নম্বর দোকান, মেসার্স তানহা থ্রি সেন্টার। ভাই আমি সর্বপ্রথম আজকে একটা অফারের মাল সাবরি সিকোয়েন্স, খুবই কোয়ালিটি সম্পর্কে ঈদ কালেকশনের এই সাবরি মালটা দেখে দেওয়ার জন্য, যেটা অনেক কোয়ালিটি ফুল এবং খুবই চমৎকার একটা মাল, ফুল লাক্সারি ডিজিটাল প্রিন্ট ভাই। পুরোটার মধ্যে সিকোয়েন্স কাজ করা থাকবে, হাতার কাপড়টা থাকবে সাইডে ফুল ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে পুরোটা ডিজিটাল প্রিন্ট, এমনকি উন্নত কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবো, সেম কালার কন্ট্রাস্ট ম্যাচ করে সালোয়ার কাপড় থাকবে। আর ওড়নাটা কিন্তু থাকবে ভাই ভরপুর ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের, বহরের।
আড়াই হাত বহরের চমৎকার ওড়না,
হম রিপন ভাই আছে কিন্তু কথা কমিবে, কাপড় বেশি দেখাবো। যারা ফার্স্ট ক্লাস কাপড় দেখবে ভিডিওটা পুরোটা কিন্তু উপকৃত হবে, ভরপুর অফার থাকবে ইনশাল্লাহ। এই সাবরির মূল্য জানতে চাইলেন না ভাই, এই সাবরির মূল্য অফার মূল্যে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা। কি বলেন?
চারশো পঞ্চাশ টাকার কাপড় এই সাবরির মূল্য মাত্র তিনশো টাকা। এমন পেটি দৈরা দৈরা নিবো, পেটি কোনো অভাব নাই ভাই, যেহেতু পিস চাই দিতে পারবো। গোডাউন দোকান ভর্তি মাল আছে আলহামদুলিল্লাহ। দেখা যাবে দেখালাম ভাই সাবরি, সাবরির পরে আরেকটা দেখাচ্ছিলাম কোসেক। কোসেকের ভাইরাল ডিজাইন এসে ভাই, খুবই চমৎকার ডিজাইন, সামনে পিছনে পুরোটাই আড়ি, কোসেকের আড়িটা যেটা, এটা হলো ভাই ফ্রন্ট সাইড, পুরোটা ফ্রন্ট সাইড ডিজিটাল প্রিন্টের, পুরোটা কিন্তু ভাই আড়ি করা। হ্যাঁ, প্লাস এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে হাতের কাপড়টা ভাই ফার্স্ট ক্লাস পুরোটা আড়ি কাজ করা থাকবে, এ টু জেড পুরোটাই কাজ করা থাকবে, ডিজিটাল লাক্সারিয়াস প্রিন্ট। হ্যাঁ, ওড়নাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের, সেলোয়ার কাপড় সেম কন্ট্রাস্ট ম্যাচ করা থাকবে। ওড়নাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের, ভরপুর আড়ি কাজ করা।
দামাকে একটা পাঁচ দিব ভাই, পাঁচশো বিশ টাকার এই কাপড়ের দাম মাত্র তিনশো সত্তর টাকা ভাই। আপনার ভিউজের জন্য মাত্র তিনশো সত্তর টাকা। সারা বাংলাদেশে কন্ডিশনে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যে যে ব্যবস্থা দিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন ভাই, সর্বনিম্ন যে যত ইচ্ছা দিতে পারবেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে কোসেকের আরেকটা মাল, খুবই চমৎকার কোসেকের বুটিক্স বলে আমরা এটা, এটা একটা ভরপুর অফার থাকবে মাত্র তিনশো সত্তর টাকা ভাই, অনলি তিনশো সত্তর টাকা।
হুম কোসে কোসে চমৎকার, হ্যাঁ
ফুল বডি কাজ করা ডিজিটাল প্রিন্টের, পুরোটা কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ভাই। হ্যাঁ, পুরোটা ডিজিটাল সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, সেম কন্ট্রাস্টে ম্যাচ করে আমার সালোয়ার কাপড়টা আছে মাইক্রোর মধ্যে। আর ওড়নাটা তো ভাই না জবাব, পুরোটাই ফুল এ টু জেড আরি কাজ করা এবং গর্জিয়াস প্রিন্ট করা ভাই, খুবই চমৎকার, মাত্র তিনশো সত্তর টাকা ভাই। এমন পেরি পেরি দইরা নিতে পারবে, যে যত বিচ্ছাই দেওয়া যাবে, মাল অ্যাভেলেবেল আছে, যত বিচ্ছাই দিতে পারবে ইনশাল্লাহ। দেখা যাবে অরিজিনাল এ প্লাস কোসেক সুতি সালোয়ার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এ টু জেড, সামনে পিছনে হাতায় অন্যায় সব জায়গায় কাজ করা সালোয়ারটা সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই মালগুলো ভাই মাত্র চারশো আশি টাকায়, অনলি চারশো আশি টাকায়, পাঁচশো আশি টাকার মাল অনলি চারশো আশি টাকায়, সামনে পিছনে হাতায় অন্যায় সব জায়গায় কাজ করা থাকবে ভাই। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাইকারি মাল দিয়ে থাকি, কোনো খুচরা বিক্রি হয় না ভাই, সম্পূর্ণ পাইকারদের জন্য আমাদের ভিডিও। দেখেন ওনাটা দেখেন, মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
চমৎকার ওনা, ওটাও তারই কাজ হবে।
হ্যাঁ পুরোটা ভাই এ টু জেড যা দেখালাম প্রত্যেকটা আমাদের ওনার আরি কাজ করা থাকবে, খুবই চমৎকার ওনা ভাই, মাত্র চারশো টাকা ভাই। একটু একটু এলোমেলো সিস্টেমের কাপড়গুলো দেখাবো ভাই, যা দেখবে ইনশাল্লাহ উপকৃত হইব।
চারশো টাকা,
তারপরে এগুলো দেখার পরে আমি তাঁতের একটা আইটেম দেখাই, যেহেতু শীতের মধ্যে খুব চল চলে এই মালগুলো। তাঁতের আমাদের অনেকগুলো আইটেম আছে, থাকার পর আমি একটা কম দামি আইটেম দেখাবো মাত্র দুশো টাকা এ টু জেড।
দুইশো টাকা,
হুম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই তাঁতের আইটেমটা মাত্র দুশো টাকা। স্যালাডটা থাকবে সেম কাজ করার মধ্যে সেম কালারের, এবং ওড়নাটা কিন্তু ভাই টার্সেল ওড়না থেকেই করা, মানে সুতা টার্সেল করা, পাক্কা সাড়ে চার হাত, মাত্র দুশো টাকা করে ভাই, অনলি দুশো টাকা করে।
দুইশো টাকা,
যে যত বেচাই দেওয়া যাবে, পঁচিশ পিসের মানে লাগে দশটা কালার থাকবে। দেখা যাবে জয়পুরি আইটেম, ব্লকের জয়পুরিটা কিন্তু খুবই চমৎকার ভাই, খুবই রানিং একটা আইটেম, খুবই রানিং একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম। লোনের বডি থাকবে, খুবই চমৎকার, যেহেতু মোটা মানুষ সবাই কিন্তু পড়তে পারবে ভাই। কোয়ালিটি সর্বোচ্চ মানের, সালোয়ারটা থাকবে প্রিন্টের, ওনার থাকবে পাক্কা পৌনে পাঁচ হাতের। মাত্র প্রাইস দিব আপনার কাস্টমার জন্য অনলি দুশো টাকা ভাই, অনলি দুশো টাকায়, মাত্র দুশো টাকা।
দুইশো টাকায়
যে যত ইচ্ছা দেওয়া যাবে, মাল অ্যাভেলেবেল স্টকে আছে। আমি প্রথমে বলছি রিপন ভাই, কথা কম কাজ মানে কাজ বেশি হইব, মানে মানে মাল দেখাবো, কোনো বাড়তি কথা হইব না, মাল দেখাবো, মালের দাম বলবো মাত্র খালি থ্রি পিস।
শুধু শুধু থ্রি পিস দেখাবো আজকে,
এই ভরপুর কারচুপি কাজ করা মালটা মাত্র তিনশত তিরিশ টাকায়। ভরপুর গলায় কাজ করা থাকবে, হাতের কাপড়টা আলাদা থাকবে। এটা শুধু জামার কাপড়টা দেখালাম, এই যে হাতার কাপড়, এই যে সুতির সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাতের ভরপুর টার্সেল করা কাপড়টা মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা।
টার্সাল করা ওনা,
সেই সাথে তার কাছে পাক্কা এক বছরের গ্যারান্টি, যে কোনো কাপড় নিন বিক্রি না করতে পারে ভাই, পাক্কা এক বছর চেঞ্জ করে দেবো ভাই, পাক্কা এক বছর। তারও ভাই দেখা যাচ্ছে একটা বিশাল অনেক গর্জিয়াস একটা বুটিক্স মালার পানি রেডি দিয়ে দেবো ভাই, এ টু জেড সব সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টের মাঝে মাত্র তিনশত বিশ টাকায়, অনলি তিনশো বিশ টাকা। যত মোটার মানুষ সবাই পড়তে পারবে। সুতি সালোয়ার থাকবে সোয়া দুই গজ পাক্কা, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত, যে জায়গায় ওড়নাটা বিক্রি করতে পারবে একশো সত্তর থেকে একশো আশি টাকা, সেই জায়গাতে আমরা পুরো থ্রি পিস দিতেছি মাত্র তিনশত বিশ টাকা ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং রঙ কিন্তু পাক্কা এক বছর গ্যারান্টি। দেখা যাচ্ছে বুটিক্স এর আরেকটা আইটেম ভাই সারা গঠন, আপনি খেলা সিনেমা হতে পারবেন না গ্যাসে বছর, কিন্তু এটা খুবই আলোড়ন তৈরি করছে, খুব ভাইরাল একটা ড্রেস, সারা গঠনের বুটিক্স, এ টু জেড কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, পাইপিং কাজ করা থাকবে। দেখেন কত চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি হাতের কাছে যেটা দেখাইছি, গলার মধ্যে চমৎকার কাজ করা, সেই সাথে পাইপিং গর্জিয়াস কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে সুতি এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের, মাত্র তিনশত ষাট টাকা রিপন ভাই, অনলি তিনশো ষাট টাকা।
ওনা তো বিশাল ওনা,
এইসব কাপড় তিনশো ষাট টাকা কোথায় পাবো ভাই? কোনোভাবে সম্ভব না। দেখা যাচ্ছে ভাই বৃষ্টি বুটি, খুবই চমৎকার এই বৃষ্টি বুটি গুলোর মধ্যে থাকবে আচ্ছা ভরপুর অফার, যেখানে এ টু জেড সব সুতি কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বৃষ্টি বুটিক্স মাত্র তিনশত চল্লিশ টাকায়, মাত্র তিনশো চল্লিশ টাকায়।
টাই গলা করা,
টাই গলা প্লাস ভাই পাইপিং কাজটা দেখতে হইব তো আপনার, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ারটা থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ সোয়া গজ, আর ওনারা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বক্স করা ওড়না, মাত্র তিনশত চল্লিশ টাকা। সীমিত সময়ের জন্য যতদিন মাল ততদিন দিতে পারবো। এবং ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এত জেড সুতি। কিছু বাটিকের আইটেম দেখাই দিই ভাই মাঝখান দিয়ে। বাটিকটা কিন্তু এখনো চলতেছে, বাটিক বাটিক এখন বারো মাসে পড়া হয়ে গেছে, কোনো সিজন বুঝে বাটিক চলে না এখন, যার যখন প্রয়োজন তখন চলতে পারে।
বাটিক বারো মাসই চলে।
এটা হলো বিয়ারি বাটিক ভাই, সাইডে হাতে হবে, গলাটা মাঝখানে হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট বাটিক। সালোয়ারের কাপড়টা থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে, এবং ওনারা কিন্তু পাকা পাঁচ হাত টার্সেল করা ভাই, মাত্র দুইশত সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
হুম, মাত্র দুইশো সত্তর,
দশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার হবে ভাই, এক বছর গ্যারান্টি থাকে, যে কোনো সমস্যা বিক্রি না করতে পারলে এক বছর চেঞ্জ করে নিতে পারবো। দেখা যাচ্ছে ভাই মোমবাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মোমবাটিক গুলো থাকবে আড়াই হাত বহরের, পাক্কা তিন গজ বডির, হাতের কাপড় থাকবে আলাদা, খুবই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ মাল। হ্যাঁ ভাই, অরিজিনাল বেক্সির মধ্যে লং কস গ্যারান্টি থাকবে, আবার হাতের কাপড় কিন্তু থাকবে আলাদা, হাতের কাপড় আলাদা, সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, মাত্র চারশত পঞ্চাশ টাকা ভাই, চারশত পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখা যাচ্ছে এর মধ্যে ভাই এই মোমের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যেটা এর মধ্যে আমরা একটা বিগ শর্ট অফার দিব। এই মোমবাটিকের মধ্যে এই সেম সিকোয়েন্সের কাজ দিয়ে আমরা চারশো পঞ্চাশ টাকা করে রাখবো ইনশাল্লাহ, যে যত ইচ্ছা দিতে পারবো। এই মোমের মধ্যে গর্জিয়াস যেমন সিকোয়েন্সের কাজ করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সেম ক্যাটাগরি হাতের কাপড় থাকবে, সালোয়ার থাকবে সেম কন্ট্রাস্ট করা, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাটিকের আরো অনেক আইটেম আছে ভাই, সময় স্বল্পতা ভিডিও বড় হয়ে যায় তাই আমরা সব দেখাইতে পারি না। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাই তো রঙের গ্যারান্টি আছে।
লং কস্ট গ্যারান্টি ভাই, লং কস্ট গ্যারান্টি তো উপরে কথা বলে দিলাম ভাই, বিক্রি না করতে বলে এক বছর চেঞ্জ আছে। মালের তো শত পার্সেন্ট কোয়ালিটি না থাকলে তো আমরা এইভাবে গ্যারান্টি দিতে পারবো না। দেখতেছেন তো আমার দোকান ভর্তি সেটিং মাল, সব ইনটেক মাল ভাই, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা রং কস্ট গ্যারান্টি আছে, সকল পার্সেন্ট লিখিত গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা হইব না। দেখা যাচ্ছে ভাই সিকোয়েন্সের পরে আরিবাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা, বিগ শট অফার পাইছে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেহেতু মোটার মানুষ সবাই ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস,
হম কন্ট্রাস্ট করে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড়টা দেওয়া আছে বডির সাথে কন্ট্রাস্ট করে, এবং ওড়নাটা কিন্তু ভাই ভরপুর পাকা পাঁচ হাত করেই টার্সেল বিহীন, মাত্র চারশত পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ,
তারপরে দেখা যাচ্ছে কিছু জয়পুরি আইটেম, বেশ কিছু জয়পুরি আইটেম আছে, যেগুলো সব দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা আইটেম দেখাই দিই। জয়পুরি এই আইটেমটা খুবই ভাইরাল একটা কাপড়, শাপলার, মাত্র তিন সোয়া তিন গজ বডিতে আছে, মাত্র চারশো টাকা করে। সোয়া তিন গজ বডি জয়পুরি মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
সেই সাথে থাকতেছে ভাই পাকা আড়াই গজ সুতির সালোয়ার এবং পাকা পাঁচ হাত একটা ওড়না, খুবই চমৎকার কাপড় কারে কয় ভাই, অরিজিনাল আশি আশি সুতার জয়পুরি, যেটা মাত্র চারশো টাকা করে।
ওনাটা হচ্ছে জামার সাথে ফুল ম্যাচিং করা একটা ওড়না।
খুবই কোয়ালিটি উন্নত ভাই, মাত্র চারশো টাকা করে। দেখা যাচ্ছে ভাই এই সময় খুবই রানী কাপড়, গঙ্গা থ্রি পিস, গঙ্গা বলে কালামকারি বলে পেট্রোলে বলে, যে যেটাই বলুক ভাই, কিন্তু সারা বাজার থেকে আজকে ব্যতিক্রম করে একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ। সারা বাজার বিক্রি করতেছে চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, চারশো চল্লিশ, বাট আপনার কাস্টমারের জন্য অনলি চারশো দশ টাকা ভাই, অনলি চারশো দশ, মাত্র চারশো দশ ভাই।
কেউ বলে কালামকারী, কেউ বলে প্যাটেল।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালগুলো, সেলোয়ার থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাত। না নেক ভাই, কাস্টমার যদি মার্কেটে আসে আমার দোকানটা একবার ভিজিট করে যাক, কাপড় দেখো, পছন্দ হলে নিয়ে যাক ইনশাল্লাহ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না, চমৎকার একটা ওড়না, মাত্র চারশো দশ,
মাত্র চারশো দশ টাকা করে ভাই, মাত্র চারশো দশ টাকা। এই যে এটার মধ্যে ফকিরের এটা আমি দিয়ে দেবো যান, ফকিরের কালামকারী মাত্র চারশো দশ টাকা যান, একবার পানির রেটে ভাই, সীমিত হচ্ছে সীমিত লাভ ভাই, কিন্তু লাভই নাই বলতে গেলে। এটা কিন্তু ফকিরের কালামকারী ভাই, মাত্র তিনশো। এই যে লোক দেখেন ভাই, মুখ লোক হতে পরিচয় ভাই, মুখের কথা কিছুই না, মাত্র চারশো দশ টাকা ভাই।
চারশো দশ।
কোনোভাবে এটা দিতে পারবো না, কন্ট্রাস্ট করে সালোয়ার কাপড় দেওয়া আছে, ওনাটা কিন্তু দেওয়া আছে ভাই পাক্কা পাঁচ হাত, মাত্র চারশো দশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে এবং ব্যতিক্রমী ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই। জাস্ট একটা করে দেখাইতেছি হাতের সাথে, এত দাবড়ায় দেখায় পরে ভাই আধা ঘন্টা ভিডিও শেষ করা যায় না ভাই। অনেকে বলে যে এত স্পিডে কথা বলে ভাই, এত স্পিডে কথা বলার পরে ভাই ভিডিও ক্যাপচার সময় মতো শেষ করতে পারি না। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখাই, বাটিকের ডিজাইন কিন্তু গঙ্গা, মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকায়।
এটা বাটিকের ডিজাইন হবে, জিনিসটা হবে কালামকারী গঙ্গা। গঙ্গার অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক
আরো অনেক ডিজাইন আছে ভাই, মাত্র তিনটা দেখাইলাম, আরো পাঁচটা ডিজাইন অ্যাভেলেবল আছে আমার কাছে। তারপর দেখা যাচ্ছে এটা ওনাটা দেখেন মাত্র চারশো দশ টাকা ভাই, যে জায়গায় ওনাটা দুশো টাকা বিক্রি করা যায়, মাত্র চারশো দশ টাকা ভাই। অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে, দোকানে এসে দেখে নিতে পারবো, ভিডিও কলে বা ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকায়। দেখা যাচ্ছে ভাই পাকিজা লোন কাপড়, পাকিজা লোন কাপড় আমাদের কাছে পাঁচটা ডিজাইন থাকার পরও আমরা একটা ডিজাইন দেখাবো ভাই, মাত্র একটা ডিজাইন দেখাই, কেউ চাইলে ভিডিও করে দেখে নিতে পারবো, দোকানে এসে দেখে নিতে পারবো। পাকিজার এক ফুলের লোন গুলো ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ ভাই। দেখেন কত বড় কাপড় ভাই, এভাবে ভাঁজ করলে দুইজন মানুষ ওরা বানাইতে পারবো ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সরি চারশো পঞ্চাশ টাকায়।
বিশাল বড়, চারশো পঞ্চাশ টাকা।
হম পাকিজার লোন মাত্র চারশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সেলোয়ার থাকবে।
পাকিজার থ্রি পিস বলতে হয় না কিছু,
ওড়নাটা তো ভাই না জবাব, না বড়, বিশাল বড় ওড়না, মাত্র চারশত পঞ্চাশ টাকায়
চারশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়না।
ওড়না, মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ। আরো কত কি দেখাবো ভাই, এই যে পাকিজার গোল দেখাই, পাকিজার লোন দেখলেন, ব্যাক করা থাকবে। পাকিজার গোল গুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। আমি দেখাই আপনার জামাটা, এটার মধ্যে অনেক কালার আছে, যদি আমি সাদা কালারটা লইছি, আমার খুব পছন্দের একটা কালার সাদা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ ভাই, এটা তো সাদা পরি,
হ্যাঁ ভাই, সাদা বারো বলে যে যেটা বলে, কিন্তু একটা পাকিজার গোল্ড স্যালাড গুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ওড়না গুলো কিন্তু অনেক বড় ভাই। এগুলো কিন্তু পাকিজার সিল আছে প্রত্যেকটার মধ্যে ভাই, মুখের কথা না, সবগুলোর মধ্যে পাকিজার সিল থাকবে প্রত্যেকটা। হ্যাঁ, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো বিশাল বড়,
দেখাইছি ভাই জামাই ওড়না গর্জিয়াস আরি কাজ করা, সানরাইজের আরি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের, সুতি সালোয়ার থাকবে, সুতি ওড়না থাকবে, এভরিথিং সব সুতি, জামাই ওড়না আরি কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। বিগ অফার ভাই, কোথায় পাইবেন ভাই?
আড়ি করা,
দোকানে আসেন দেখা যান না ভাই, পছন্দ হলে নিয়েন, আর যদি মন চায় অল্প কিছু অর্ডার করে দিয়ে নেন। দেখেন মাল না বিক্রি করতে পারলে এক বছর চেঞ্জ আছে, পুরোটা আরি কাজ করা, সালোয়ার থাকবে পাক্কা সোয়া দুই গজ প্লাস সুতির মধ্যে থাকবে। এখন ওনার থাকবে কিন্তু পাক্কা পাঁচ হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভরপুর আরি কাজ করা, মানে এক কথায় এ টু জেড পুরোটা আরি কাজ করা থাকবে, জামাই ওনার দুটো আরি কাজ করা ডিজিটাল প্রিন্টে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভরপুর আড়ি করা ডিজিটাল ওড়না,
অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। দেখা যাচ্ছে এই সপ্তাহ নতুন ঈদ কালেকশনের ডিজিটাল প্রিন্ট জর্নির লোন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই লোন গুলোর কাপড় ভাই অনেক সফট, অনেক ভালো মানের, কোয়ালিটি দিকে সর্বোচ্চ মানের। কাস্টমার নিলে বলতে হবে যে এর কাপড় কেমন, কাপড় আপনি নিজে দেখেন কত সুন্দর এবং কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। যদিও আপনার ভিউজদের ভিউজ আমার কাস্টমার, আপনি দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো, মাত্র অফার পাইছে ভাই মাত্র ছয়শো টাকা করে। সেলোয়ারটা থাকছে ভাই পাক্কা আড়াই গজ, ওনাটা কিন্তু ভাই পাক্কা বিরানব্বই ইঞ্চি, মানে পাঁচ হাতের উপরে আর দুই ইঞ্চি প্লাস আছে। দেখেন কাপড় কার কিন্তু এটা কিন্তু পুরোটা পিওরের ওনা আড়াই হাত বহরের ভাই, মাত্র ছয়শো টাকা করে ভাই। ব্যাক প্লাস ক্যাটালগ কিন্তু প্রত্যেকটা কাপড়ই থাকছে। আমি সব ডিজাইন দেখাতে পারবো না, ভিডিও বড় হয়ে যায় ভাই। আমার ডিজাইন গুলো আমার অনেক আছে, যে ডিজাইন গুলো প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে। ডিজাইন গুলো দেখেন ভাই, আমি এমন কাপড়ই থাকবো প্রত্যেকটা, এই যে ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার ভাই। সময় বড় বেশি দেখে দেবো তাই আমি খুলে দেখালাম না, মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হম দেখা যাচ্ছে ভাই ফকিরের বাহ্যিক কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের ডিজিটাল ফকিরের বাহ্যিক গুলোর মধ্যে থাকবে ভরপুর অফার।
মাত্র পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকায়। ভরপুর এই বার্জি লোন গুলো ফকিরের মাত্র পাঁচশো টাকা করে ভাই। গর্জিয়াস এই বড় খুব সফট এবং আরামদায়ক কাপড় বার্জি মাত্র পাঁচশো টাকা করে। আর এক সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই পাঁচ হাত ওনাগুলো মাত্র পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায় চমৎকার চমৎকার কালেকশন দেখার মতো।
খুবই চমৎকার। দেখা যাচ্ছে ভাই ডিজিটাল সিকোয়েন্স, এটা নাইরা বলা যাবে না, কারণ ডিজিটাল কাপড়ের মধ্যে এই সিকোয়েন্সটা করা, এটা কোনো নাইরার আইটেম না, কালামকারীর মধ্যে বা জয়পুরের মধ্যে করা না।
হুম,
এই ডিজিটাল কাপড়ের মধ্যে পুরো সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আড়াই গজ সালোয়ার থাকবে সাথে। এটা কিন্তু ইগলের কাপড় ভাই, যারা চিনে বাবুরহাটের সম্পর্কে তারাই বুঝতে পারবে ইগল কি জিনিস। মাত্র পাঁচশো টাকা করে অনলি,
ইগলের।
অনলি পাঁচশো টাকা ইগলের এই থ্রি পিস। দেখা যাচ্ছে বিবেকের ডিজিটাল প্রিন্টের এক ফুলের কাপড় মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। ভরপুর এই এক ফুলের কাপড়গুলো বিবেকের মাত্র পাঁচশত পঞ্চাশ ভাই।
বাহ,
খুবই চমৎকার ডিজাইন। এগুলোর মধ্যে আরো আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই, সব দেখানো সম্ভব না ভাই, জাস্ট একটা দেখা দিলাম, দোকানে আসুক ভিডিও গুলো দেখ এবারে দেখে নিতে পারবো।
হুম,
সাথে আছে পাক্কা পাঁচ হাত অন্য এবার আড়াই গজ সালোয়ার ভাই, খুবই চমৎকার এই কাপড়গুলো মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে ভাই। দেখেন ওনার দামই ভাই তিনশো পঞ্চাশ টাকা, আর জামা ওনার সালোয়ার ফ্রি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজাইন দেখায় আরেকটা, কোয়ালিটি কারে বলে, মাত্র মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন এই রাজস্থানী ডিজিটাল ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
রাজস্থানী ডিজিটাল
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সালোয়ার থাকবে পাক্কা পাঁচ হাত এবং ওনাটা কিন্তু থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, মানে টোটালি ষষ্ঠ গজ কাপড় থাকবে একটা জামার মধ্যে। এই ডিজাইনের কাপড়গুলোতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই। দেখা যাচ্ছে ভাই থ্রি পিসের মধ্যে খুবই চমৎকার মাধুর্যমান থ্রি পিস, কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের ঢাকাই রাঙ্গুলি। ঢাকাই রাঙ্গুলি গুলোর কোয়ালিটি যতটা ভালো হয় ডিজাইন গুলো তার চেয়ে বর্ধমানের ইউনিক হয়। মাত্র ছয়শত বিশ টাকা করে ভাই, মাত্র ছয়শো বিশ টাকা করে।
মাত্র ছয়শো বিশ।
এক নাম্বার এই রাঙ্গুলি গুলোর সাথে থাকতেছে একদম পয়েল ববলিন বাউন্ন টাকা গজের সালোয়ার, পাক্কা আড়াই গজ, ওনাটা থাকতেছে পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শত বিশ টাকা করে ভাই, মাত্র ছয়শো বিশ টাকা। অনেক ডিজাইন আছে ভাই, কমসে কম ছয়টা ডিজাইন আছে আমার কাছে, আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। আরেকটা ডিজাইন দেখাই দিই, যেহেতু এখানে আছে, মাত্র ছয়শো বিশ টাকা করে ভাই, মাত্র ছয়শো বিশ টাকায় বিক্রি না করতে পারলে যে কোনো সমস্যা এক বছর চেঞ্জ করে নিতে পারবে। আর এক সালোয়ার থাকতেছে রাঙ্গুলির সাথে, অন্যটা কিন্তু থাকতেছে পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শত বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ টাকা।
মাশাআল্লাহ, ওনাটা অনেক সুন্দর ভাই।
হুম, দেখা যাবে বিবেকের ডিজিটাল, সব ধরনের ডিজিটালই দেখাবো আজকে। ডিজিটালের সব কোয়ালিটি, জমজমের সব কোয়ালিটি আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। বিবেকের এই ডিজিটাল গুলো ভাই একদম পান রেটে দিয়ে দেবো। কোথায় ছিল সাতশো টাকা, কোথায় হবে এখন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা করে এই বিবেকের ডিজিটাল গুলো ভাই। অরিজিনাল বিবেকের সিল কিন্তু এখানে দেওয়া আছে ভাই, মাত্র ছয়শো টাকা করে এই বিবেকের যে ডিজিটাল গুলো। আর এই সালোয়ার থাকবে সাথে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, ওনাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো টাকা করে।
এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস।
হম ব্র্যান্ডের থ্রি পিস ভাই কিন্তু বক্স করে বিক্রি হতো, সামনে শুরু হইতেছে মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে অফার প্রাইসে।
একটা পিস সাতশো বিশ টাকা করে বিক্রি হতো ভাই। দেখা যাচ্ছে ভাই ঢাকাই ডিজিটাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ঢাকাই ডিজিটাল। যারা আমার নিয়মিত কাস্টমার আছে, যারা পূর্বে আমার কাছ থেকে নিছে বা যারা ঢাকাই ডিজিটাল সম্পর্কে জানে, তারাই বলতে পারে এই কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো এবং কাপড়টা কেমন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ঢাকাই ডিজিটালের মধ্যে আজকে একশো টাকা অফার থাকতেছে মাত্র ছয়শো টাকা করে ভাই। ঢাকাই ডিজিটাল গুলো মাত্র ছয়শো টাকা করে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকতেছে পবলিন, এবং ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের ভাই, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা ভাই। তার আরেকটা দেখা দিচ্ছি ঢাকা ডিজিটাল, অনেক ডিজিটাল থাকার পর আমি দুই তিনটা লইলাম আমার পছন্দ মতন, মাত্র ছয়শো টাকা করে ভাই। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা আমার সাদার মধ্যে খুবই চমৎকার পছন্দ হয়, মাত্র ছয়শো টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
চমৎকার চমৎকার ডিজাইন।
সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতি থাকে ভাই।
ঢাকায় ডিজিটাল অসাম একটা থ্রি পিস।
হম খুবই চমৎকার ওড়না, মাত্র মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
বাহ ভাই, এটা ওনা তো সেই একটা ওনা।
বিক্রি না করতে ভালো চেঞ্জ আছে ভাই, একবারে পানির চমতুলো ভাই, এটা অনেক কম লাভ ভাই, খুবই কম লাভে। দেখেছি ভাই পাকিজা লাক্সারিয়াস সুইচ কটন বা লাক্সারিয়াস জমজম, এটা পাকিজার অরিজিনাল জমজম দেখাই, কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের পাকিজার লাক্সারিয়াস জমজম,
পাকিজার লাক্সারিয়াস জমজম
জমজম মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ।
মাত্র
পেটি পেটি নিলে আরো কমাই দেবো ইনশাল্লাহ ভাই, মাত্র জান আপনার কাস্টমারদের ছয়শো চল্লিশ টাকা। পাক্কা আড়াই গজ সেলোয়ার আছে, তাও পাকিজার ওড়নাটা আছে, এটাও পাকিজা, মানে এ টু জেড সব পাকিজা যে সেলোয়ার আবার অন্য জায়গা থেকে এনে মিলে তেমনও না, সব এ টু জেড সবকিছুই পাকিজার, মাত্র ছয়শো চল্লিশ টাকায়, মাত্র ছয়শো চল্লিশ ভাই।
মাত্র ছয়শো চল্লিশ টাকা।
কোয়ালিটি সর্বোচ্চ। আর কত ডিজাইন দেখবেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আর অনেক ডিজাইন আছে ভাই, এই যে এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, আমি আরেকটা দেখাই দিই। কোয়ালিটি কত দেখাইতাম ভাই, ডিজাইনের কোয়ালিটি প্রচুর আছে ভাই। এই দেখেন মাত্র ছয়শো চল্লিশ টাকায়, মাত্র ছয়শো চল্লিশ।
থ্রি পিসের জগতে শেষ বলে কোনো কথা নেই ভিউয়ার্স।
কোয়ালিটি দিক দিয়ে অনেক আছে ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
ওনারা দেখাই আপনাদের পাকিস্তানি ওড়নাগুলো মাত্র ছয়শত চল্লিশ টাকা ভাই, ছয়শো চল্লিশ, মাত্র ছয়শো চল্লিশ।
মাত্র ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস মাত্র ছয়শো চল্লিশ।
পাকিস্তানি লাক্সারিয়াস সুইচ কটন জমজম গুলো মাত্র ছয়শো চল্লিশ। তারপরে দেখা যাচ্ছে আরি আরি ডিজিটাল, বিবেকের আরি ডিজিটাল গুলো তো থাকবে ভরপুর ডিসকাউন্ট অফার ভাই, পুরোটাই অফার। দেখেন কত সুন্দর একটা কাপড়, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। বিবেকের প্রত্যেকটা কাপড়ের মধ্যে সিল থাকবে ভাই, অরিজিনাল বিবেকের বৈশিষ্ট্য হলো কোনার মধ্যে সিল থাকবে, লোগো প্রিন্ট করা থাকবে। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়।
আরই করা
পুরোটা জামাই কিন্তু ভাই গর্জিয়াস শাড়ি কাজ করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই জামাগুলো, যেহেতু মোটা মানুষ সবাই পড়তে পারবে এবং কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের। সেম কালার কন্ট্রাস্ট করে আমরা আড়াই গজ সালোয়ার দেওয়া থাকবে, সাথে সুতি প্রবলেমের মধ্যে। আবার ওড়নাটার মধ্যে কিন্তু ফার্স্ট টু লাস্ট আড়াই গজ করা থাকবে, পাক্কা বিরানব্বই ইঞ্চি, মানে দুই হাত সরি পাঁচ হাত দুই ইঞ্চি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পাঁচ হাতের উপরে থাকবে ভাই, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। দেখা যাচ্ছে ভাই সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স গুলো থাকবে ভরপুর অফার। আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ, সাতশো বিশ, যা সবকিছু বাদ দিয়ে এখন মাত্র সাতশো টাকা করে ভাই। প্রত্যেকটার মাঝে কিন্তু হাইড্রোলিক এই সিকোয়েন্স গুলো করা থাকবে ভাই, কোনোটাই হাতে বাজবে না, শরীরে বাজবে না, বাচ্চা কারণে নিলে সমস্যা হবে না।
সাতশো টাকা।
পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে হাইড্রোলিক সিকোয়েন্স করা থাকবে। সেলোয়ারের কথা কি বলবো ভাই, এক গজ সেলোয়ার দাম আটান্ন টাকা করে। প্রবলেমের অনেক ভালো মানেরটা। আর ওড়নাটা দেখেন, পিওরের ওড়না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পাকা পাঁচ হাত, মাত্র সাতশো টাকা করে ভাই, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা ভাই।
মাশাআল্লাহ, ওড়না তো সেই ওড়না।
ছয়টা ডিজাইন আছে ভাই, মাত্র একটা ডিজাইন দেখাইলাম, এমন অনেক ডিজাইন আছে, যারা নিব তাদেরকে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে ডিজাইন অ্যাভেলেবেল আছে, ওইদিকে আছে, মাত্র সাতশো টাকা করে। দেখাচ্ছি ভাই ডিজিটাল আরিকাজের থ্রি পিস, ডিজিটাল আরিকাজের থ্রি পিস ভাই অনেক টাকা সত্ত্বেও আমি দুইটা আইটেম দেখাইতেছি, সময় স্বল্পতা ভাই, সব আইটেম দেখানো যায় না। ডিপ কালার মালই দেখাই, কিন্তু অনেকে ডিপ কালার পছন্দ করে। ডিজিটালি আরিকাজ গুলো খুব চমৎকার, পুরোটার মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস আরিকাজ করা ভাই, ক্যামেরাতে বোঝা যায় কিনা বলতে পারবো না, পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াস এমন আরিকাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সালোয়ারটা থাকবে পাকিজার সালোয়ার, আর ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা পাঁচ হাত প্লাস, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশত সত্তর টাকা করে, মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর টাকা।
ওনার বিক্রি করতে পারবো একটা তিনশো টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশো সত্তর টাকা করে ভাই।
তবে ওনার মধ্যে আরই কাজ হবে, ম্যাচিং সুতার আরি কাজ।
অন্যের মধ্যে আরি কাজ করা থাকবে ভাই। দেখা যাচ্ছে ভাই অরিজিনাল জমজম সুইস কটন, জমজমের সবচেয়ে ভালো কোয়ালিটি অরিজিনাল জমজম সুইস কটন ভাই, পানি রেটে দিয়ে মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো, অনলি সাতশো টাকা করে। জমজম সুইস কটন মাত্র সাতশো টাকা করে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাত প্লাস, মাত্র সাতশো টাকা করে ভাই। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, ছয় হাতের ওনা হইব, ছয় হাত থেকে কম হইব ভাই, কত কথা বললাম, পাঁচ হাত প্লাস হইব আর কি, মাত্র ছয় সাতশো টাকা করে। আরেকটা ডিজাইন, হম আরো অনেক ডিজাইন আছে, আমি এক দুটা ডিজাইন দেখাই।
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা করে ভাই, মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো। প্রিন্টের মধ্যে সর্বোচ্চ ভালো মানের আড়াই গজ সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, মাত্র সাতশো টাকা করে ভাই, অনলি সাতশো টাকা।
আসলে এখন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কাস্টমার পছন্দ করে
কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি ফুল ভাই, অনেক কোয়ালিটি ফুল এই লাক্সারি সুইচ কটন গুলো মাত্র সাতশো টাকা করে। আরো পাঁচ সাতটা ডিজাইন আছে, আমি সবগুলো দেখাতে পারবো না, জাস্ট একটা যদি তিনটা দেখাই দিলাম। আরো পাঁচ সাতটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই জমজম সুইচ কটন গুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন মাত্র সাতশো টাকা করে ভাই, মাত্র সাতশো। কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মানের সেলার আছে পাক্কা আড়াই গজ, ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের ভাই। ঈদ কালেকশন তো সবাই এইসব ভদ্র এবং স্ট্যান্ডার্ড কাপড়গুলোই নিবে, মাত্র সাতশো টাকা করে ভাই। কোয়ালিটি ভাই আরো আরো অনেক আছে, যা দেখা শেষ হইব না। আমি আর কিছু কাজ করা কাপড় দেখাই দিতে চাই, যদিও নেট কাপড়টা খুবই চলছে পূর্বে, এখন দেখাই দেই, এখনো কিছু আছে আলহামদুলিল্লাহ। মাত্র চারশো বিশ টাকা করে।
নেট
গর্জিয়াস এই নেট কাপড়গুলো ফার্স্ট ক্লাস কাজ করা থাকবে, হাতার মধ্যে সহ কাজ করা থাকবে, সেলোয়ারটা থাকবে টপেটর, ওনারা থাকবে পাঁচ হাত ভরপুর কাজ করা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ওনার সহ মাত্র চারশো বিশ টাকা, মাত্র বিশ টাকা।
চারশো বিশ।
কাজগুলো তো আপনি নিজের চোখে দেখতেছেন, ভিউজ দিকে যদি আইসা দেখে তাহলে বুঝতে পারে কাজের মানটা কতটা কোয়ালিটি ফুল। আমি নিজেও বাইরে একটা ডিসপ্লে করছি, খুবই ভালো মানের, মাত্র চারশত বিশ টাকা করে ভাই, বিশ টাকা করে।
চারশো বিশ টাকায়,
দেখা যাচ্ছে ভাই কিছু কাজ করা আইটেম, যেহেতু ঈদের সময় সবাই তো সমান না, হাতের পাঁচ আঙ্গুল সমান না, কেউ একটু কমের আইটেমও চাই, কম আইটেম গুলো দেখাই। মাত্র দুইশত আশি টাকা করে এই কাজ করা রিপিট করা কাপড়গুলো মাত্র দুইশো আশি টাকা করে ভাই। কোয়ালিটি ফুল সর্বোচ্চ ভালো মানের, সেম কালার সেলার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওনাটাও থাকবে ভরপুর কাজ করা, মাত্র দুইশত আশি টাকা করে, অনলি দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকায়,
তারপর আরেকটা দেখা যাচ্ছে নিমচরি three piece, back plus catalogue করা থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ হাই থাকবে ভাই, না বিক্রি করতে পারলে এক বছর চেঞ্জ আছে যে কোনো সমস্যায়, মাত্র দুইশো নব্বই টাকায়, অনলি দুইশো নব্বই টাকা ভাই।
মাত্র
না বিক্রি করতে পারলে এক বছর চেঞ্জ আছে, সেম কালার কন্ট্রাস্ট করে সেলোয়ার থাকবে, ওনাটার মধ্যে ভরপুর কাজ করা থাকবে ভাই, মাত্র দুইশত নব্বই টাকায়, অনলি দুইশো নব্বই টাকায়।
মাত্র দুইশো নব্বই টাকা।
তারপরে ইতিবারিশ কোয়ালিটি দিক দিয়ে ইতিবারিশ খুব ভালো মানের এবং উন্নত মানের কাপড়, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং অন্য জামা কিন্তু কিন্তু ভরপুর কাজ করা থাকবে। দেখেন কাজ করা মাত্র চারশো টাকা করে ভাই, মাত্র চারশো, অনলি চারশো টাকা করে, সেম কালার কন্ট্রাস্ট করে সালোয়ার থাকবে, ওনার মধ্যে কিন্তু ভরপুর কাজ করা থাকবে ভাই, মাত্র চারশো টাকা করে ভাই।
গর্জিয়াস কাজের ইতি বারিশ
দেখা যাচ্ছে ভাই কদম ফুল, কদম ফুল রিপিটের এই কদম ফুলগুলো কিন্তু অনেক ভালো এবং অনেক রানিং একটা কাপড়, বেশ দুই বেশ কয়েক বছর ধরে কিন্তু এটা বাজার কামাইতেছে।
চারশো টাকা।
গলার মধ্যে খুব কাজ করা, পাইপিং গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক কোয়ালিটি ফুল, কাটক করে নিতে হইব, কাটক করে দেওয়া নাই, এবং ওনার মধ্যে কিন্তু ভরপুর কাজ করা থাকবে ভাই। ভাই আলতু ফালতু কথা বলে সময় নষ্ট করার টাইম নেই, আমরা কাপড় দেখাই শেষ করতে পারি না ভাই। কাপড় যেত তিগলাই ফাটাই গলা ফাটাই দেখাইতে দেখাইতে কিন্তু ভাই কাপড় থাইকেই যায়, সব ডিজাইন দেখা সম্ভব না। যা দেখাইতেছি তার শরীর দেখাইতেছি, যা চাইবো তাই দিব, যা নিতে চাইবো তাই পাবে ইনশাল্লাহ। দোকানে আইসে নিতে পারবো, অনলাইনে দেখে নিতে পারবো, কোনো বাটপারি এক নম্বরে দুই নম্বরে নেই ভাই এখানে, যা চাইবো কাস্টমার তাই আছে, আমাদের সুনাম আছে আপনি জানেন। মাত্র এই দেখেন একটা উল সুতার একটা থ্রি পিস দেখালাম ভাই, এটা উল সুতার সেকেন্ড ক্যাটাগরিতে ভাই, কপিটা বলে, এটা অরিজিনালটা না, মাত্র চারশো আশি টাকা করে। এটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি কপি হইলো। সেলারটা থাকবে, জামাটা থাকবে এসি কটনের, ওনাটা থাকবে সেম এসি কটনের, কোয়ালিটি থেকে সর্বোচ্চ ভালো, মানে পুরোটাই উল করা থাকবে, মাত্র চারশো আশি টাকা করে ভাই, মাত্র চারশো আশি টাকা।
বাহ, ওনাটা তো সেই লাগলো।
সেই অরিজিনালটা দেখলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে অরিজিনালটা দেখেন, এর থেকে বেশি দাম বেশি না, ওই সত্তর আশি টাকা দাম বেশি হবে, ব্যাক বাস্কেট লক করা থাকবে। এই অরিজিনাল গুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল উল সুতা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই গোলাপ ডিজাইনের উল সুতার বারিশ গুলো মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
সুতি সালোয়ার থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে, এবং ওনাটা কিন্তু ভাই পাঁচ হাতের চেয়ে একটু বড় হইব, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
হুম,
দেখা যাচ্ছে ভাই সর্বশেষ একটা কাপড়, এই ঈদের মধ্যে নতুন একটা কালেকশন, নতুন কালেকশন, ঈদ কালেকশন, ঈদ কালেকশন সিকোয়েন্সের কাপড়, এক কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা প্লাস সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র ছয়শো দশ টাকা করে, ছয়শো দশ টাকা, অনলি ছয়শো দশ টাকা করে।
মাত্র ছয়শো দশ টাকা,
এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি ভাই গর্জিয়াস সিকোয়েন্সের এবং কালারিং সুতার কাজ করা আছে। কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মানের ভাই। কেউ পেরি পেরি ধরে নিলে আরেকটু কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ। শুধু সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শত দশ টাকা করে ভাই,
মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শত দশ টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা পাঁচটা ছটা করে কালার থাকবে। কাপড় কিন্তু আরো অনেক আছে, দেখানো শেষ হয় নাই। আর সামনে ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন এবং কালেকশন আসতে থাকবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়ার নাম্বার গুলোতে আমাদেরকে ফোন দিলে নতুন কালেকশন ভিডিওতে কালেকশন গুলো দেখতে পারবে। আর দোকানে এসে তো নিজের ইচ্ছা মতো কালেকশন দেখে বাছাই করে নিতে পারবে ভাই। অনলাইনে যে কোনো জায়গা থেকে পারলে চৌষট্টি জায়গা থেকে, চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভাই।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আজকে থ্রি পিস যা দেখালাম প্রত্যেকটাই ছিল ঈদ উপলক্ষে নতুন নতুন থ্রি পিস। ঈদের জন্য এখনই কিনতে হবে, কারণ এখন কিনতে পারলে লাভে কিনতে পারবেন, পরে কিনলে হয়তো দাম বেড়ে যাবে, তখন কিনে লাভ করতে পারবেন না। কিনে লাভ করতে হলে এখনই থ্রি পিস কিনুন, আর কিনতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করুন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।